আটকায় গেছে, উঠতে উঠতে চলাচল করতে কষ্ট এই রাস্তাটার। এখন ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো এই রাস্তার জন্য বারবার ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোকে দেওয়া হয়েছে, তারা কাজ নিয়েছে, কাজ পেয়েছে, কিন্তু এটা মেরামত এখনো পর্যন্ত এটা কোনো বাস্তবে রূপ লাভ করে নাই। সব কিছু মিলে এই যে অবহেলিত অঞ্চল করে রাখা হয়েছে আমাদের পীরগঞ্জকে, এটিকে উত্তরণের জন্য, এই জনগণের জন্য আমাদের কাজ করা লোকের খুব অভাব, ঠিকাদারেরা করে না, সরকারের তদারকি নেই, এই এলাকার মানুষগুলোকে মানুষ মনে করা হচ্ছে না। আমি মনে করি যে আমরা এই জনদুর্ভোগ কমানোর জন্য, এই যে লোকেরা কত কষ্ট করে এই রাস্তা দিয়ে আসলো, অনেক কষ্ট করে আসলো, আমরা একটা সুন্দর মানবিক বাংলাদেশ দেখতে চাই, যেখানে অধিকার বঞ্চিত হবে না মানুষ। আমরা সকলে মিলে সুখে শান্তিতে এই দেশটাতে বসবাস করতে চাই। সকলের সহযোগিতা কামনা করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
কিছু শুট নেবেন, সেটা হচ্ছে এই যে গাড়িগুলো যে হেলে দুলে যায় যাত্রী সহ।